যৌতুক সুন্না সম্মত পদ্ধতি দিয়েছে ওয়ালিমা আমরা খাই বরযাত্রী কারণ স্বামী হচ্ছে স্ত্রীর কেয়ারটেকার কিছু মহান সৃষ্টি চির কর অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার কাউন্টার পার্ট আপনার একে অপরের সহযোগী স্বামী স্ত্রী একে অপরের সহযোগী একটা সুখী দাম্পত্য জীবনের জন্য স্বামীর অনেক দায়িত্ব আছে এক নম্বর দায়িত্ব হচ্ছে ফ্যামিলির যত ফিনান্সিয়াল দায় দায়িত্ব আছে সব স্বামীর কাঁধে বর্তায় ঠিক না কারণ স্বামী হচ্ছে স্ত্রীর কেয়ারটেকার আর রিজালু কওয়ামুন আর আলাননিসা কওয়ামুন আর বহু বছর হচ্ছে কওয়ামুন এক বছর হচ্ছে কওয়াম আর মানে হচ্ছে ইনচার্জ ইউ আর দ্য ইনচার্জ অফ ইউর ওয়াইফ ইউ অর দ্য কেয়ার অফ ইউর ওয়াইফ আপনি আপনার স্ত্রীর দায়িত্বশীল স্ত্রীকে রক্ষা করে আপনার দায়িত্ব পুরুষকে আল্লাহ তালা নারী জাতি নারী জাতিকে প্রোটেকশন দেওয়ার জন্য বানিয়েছে ঠিক কি না নারীকে একেবারে ধর্ষণের জন্য পুরুষদেরকে বানানায় চিন লাইব্রেরান্টি কিরা যারা নারীকে ধর্ষণ করে অন্যায় ভাবে এগুলো পুরুষ না এগুলো কাপুরুষ এগুলো কি আওয়াজ করে বলতে হবে এগুলো কি কারণ সুপুরুষ নারীকে প্রোটেকশন দেয় সুপুরুষ নারীর ইনচার্জ সুপুরুষ নারীর কেয়ার টেকার হয়ে সামনে দাঁড়া সুপুরুষ নারীর ইজ্জত নিয়ে চিনি মেনে খেলে না চিল্লায় বলো ঠিকই না এজন্য আল্লাহ বললেন আর রিজানো কৌয়ামুনা আলান নিসাব পুরুষরা হলো নারীর ইনচার্জ নারীর কেয়ার টেকার একজন স্ত্রীর যত ধরনের আর্থিক খরচ আদি ফ্যামিলিতে লাগে সব খরচ করা স্বামীর জন্য ফরজ করেছে কে বেসিকলি একটা ফ্যামিলিতে স্ত্রীর জন্য স্বামীর চার ধরনের খরচ করতে হয় বুঝে নেন আপনাদের দায় দায়িত্ব এক নম্বর ডৌরি ইউ হ্যাভ টু পে দ্য ডৌরি মহারানা দিতে হবে কে দিতে হবে মহারানা দেয়া নফল তাই না মহারানা দেয়া তো শূন্য তাই না আওয়াজ করে বলতে হবে মহারানা দেওয়া কি

মহারণা দিয়ে দিবেন আমরা মহারণা তো দেই না তার বিপরীতে যৌতুক নেই কি নেই দেখেন কিভাবে ইসলামটাকে আমরা ধ্বংস করলাম কিভাবে সারিয়ার রুলগুলোকে আমরা ভায়োলেট করলাম আল্লাহ দিল মহারণা আমরা ঢুকাইছি যৌতুক ইসলাম আমাদের জন্য সুন্না সম্মত পদ্ধতি দিয়েছে ওয়ালিমা আমরা খাই বরযাত্রী আসে নাই আসে নাই জন্য বিয়েতে আমরা যৌতুক নিব না বরং মহারানা দিব কি দিবেন কি দিবেন যৌতুক নেওয়া যাবে যৌতুক একটা সামাজিক অপরাধ এটা সামাজিক ব্যাধি কুকুরের গোস্ত খাওয়া যত গুণা যৌতুক খাওয়া তার চাইতে বড় গুণা এর কারণ কুকুরের গোস্ত খেলে একটা গুণা হয় হারাম খাওয়ার গুণা যৌতুক খেলে দুই গুণা এক হচ্ছে হারাম খাওয়ার গুণা দুই হচ্ছে শ্বশুরবাড়ির উপরে জুলুমের গুণা কথা বলেন এজন্য যৌতুকের সাথে আমাদের কোনো সম্পর্ক আওয়াজ করে আল্লাহ ডাক দাও বলো আল্লাহ আমার বিয়েতে এক টাকাও যৌতুক খাব না তুমি তৌফিক দাও আমিন আওয়াজ করে বলতে হবে আমিন ওয়াদা কিন্তু আমার সাথে হয় নাই ওয়াদা হয়েছে কার সাথে খবরদার তাহলে ফিনান্সিয়াল রেসপন্সিবিলিটি সব আমাদের এক নম্বরে মোহরানা দেয়া দুই নাম্বারে ফুডিং খাবারের ব্যবস্থা করা তিন নাম্বারে ক্লোথিং কাপড়ের ব্যবস্থা করা ও আলাল মাউলুদি রিসকু হুন্না ওয়া কিসওয়াতু হুন্না বিল মা'রুফ আল্লাহ বললেন স্বামীর উপরে খাবারের ব্যবস্থা কাপড়ের ব্যবস্থাকে আমি ওয়াজিব করে দিলাম সুবহানাল্লাহ পড়া চার নম্বর রেসিডেন্স চার নম্বর কি স্বামী মোহরানা দিবে স্বামী মিল হাজব্যান্ড উইল প্রোভাইড দ্য মিলস খাবারের ব্যবস্থা করবে তিন নাম্বার হাজব্যান্ড উইল প্রোভাইড দ্য কস্টিউম পোশাকের ব্যবস্থা করবে অ্যান্ড অ্যাজ ওয়েল অ্যাজ হি উইল প্রোভাইড দ্য রেসিডেন্স ফর হিজ ওয়াইফ তার স্ত্রীর জন্য রেসিডেনশিয়াল একটা এরিয়া করে দেবে এটা ফ্ল্যাট হতে পারে এটা সনের ঘর হতে পারে এটা টিনের ঘর হতে পারে এটা একান্নবর্তী ফ্যামিলির কোনো একটা রোমও হতে পারে ঠিক কিনা এই জন্য আল্লাহ বলেন না স্কিন ও হুন্না মিন হাই সুম সাকা তুম মিন ওয়াজিদিকুম তোমরা তোমাদের সামর্থ্যের মধ্যে থেকে স্ত্রীর জন্য একটা আবাসিক ব্যবস্থা আয়োজন করে দাও বলেন সুমান আল্লাহ রেসিডেন্স আবাসিক একটা ব্যবস্থা করে দিতে হবে তাহলে এই চারটা ফিনান্সিয়াল দায়িত্ব আল্লাহ কি নারীকে দিয়েছে না পুরুষকে আওয়াজ করে বলতে হবে নারী কেনা আর্থিক সব দায় দায়িত্ব পুরুষের আর্থিক দায় দায়িত্ব ছাড়াও পুরুষের উপর যে দায়িত্ব বর্তায় সেগুলো হচ্ছে নারীর সাথে ভালো আচরণ করা কি আচরণ করা আগে সালাম দেওয়া কি দেওয়া ভাবিকে সালাম দেন তো আপনারা সালাম দেন আপনারা আমি আপনাদেরকে সালাম দিচ্ছি উত্তর দেন আলাইকুম এবার আপনারা আমাকে সালাম দেন তো সালাম রহমাতুল্লা এইভাবে সালামের প্র্যাকটিস করা যাবে সালামের প্রতিযোগিতা করতে হবে আপনি আগে দিতে চাইবেন ভাবি রে ভাবি আগে দিতে চাইবে আপনারে আপনাদের এই প্রতিযোগিতাটা দেখে দেখেই বাচ্চারা সালাম শিখেবেন ঠিক কিনা সালাম মানে শান্তি সালাম মানি কি সালামের প্রচলন নাই তো শান্তি আসবে আম্মা কেমন বলেন এতগুলো বছর বিশ্বনবীর সাথে আমি মদিনায় সংসার করলাম একদিনের জন্য আগে সালাম দিতে আগে আগে সালাম দিয়ে দিতেন আমরাও আগে আগে সালাম দিব রাজি আছেন তো সবাই রাজি আছেন স্ত্রীদের সাথে কোমল আচরণ করব রুর আচরণ করবেন না হাদিসে এসেছে খলিক নামেন দেলা নারীদেরকে বাঁকা পাঁচরের হাট থেকে তৈরি প্রত্যেক স্বামীর বাঁকা হাট থেকে তার স্ত্রী তৈরি এমনটা নয় সৈয়দনা আদম আলহি ইসলামের বাঁকা পাঁচরের হাট থেকে হাওয়া আলহি আসসালামকে তৈরি ফলে ওই একটা বাঁকা সভা প্রত্যেক নারীকে নারীর ভেতরে আছে না নাই এই বাঁকা হাড্ডির সোজা করতে গেলে হাড্ডি ভেঙে যায় আর রেখে দিলে বাঁকাই থেকে যায় এই জন্য বিশ্ব নয় বলেন ফাস্তা উসুবিনা কোমল আচরণ করো ভালো আচরণ করো ভালোবাসার কথা বলো স্ত্রীকে ভালোবাসার কথা শোনাবেন প্রতিদিন কমসে কম স্ত্রীকে দশ বার বলবেন আই লাভ ইউ কি বলবেন ওই ছোট্ট ছোট বাচ্চারা কয় আই লাভ ইউ তোমরা না মিয়া যারা বিয়ে করছেন তারা যারা বিয়ে করেছেন ভাবিকে বলবেন মানে আপনার স্ত্রী কে কি বলবেন আওয়াজ করে বলেন কি বলবেন পারবেন পারবেন বলতে পারবেন তো রিফকম বিল কওয়ারি নারীদের ইসলাম কাচের গ্লাসের সাথে তুলনা করেছেন কাচের গ্লাস কাচের বাসন কাচের তৈজসপত্র যেমনি আস্তে ধরতে হয় আস্তে রাখতে হয় নারীদের সাথেও কোমল আচরণ করতে হয় কাচের গ্লাস আর কাচের তৈজসপত্র যদি জোরে রাখেন যেমনি ভেঙে যায় নারীদের সাথেও কঠোর আচরণ করলে ঝামেলা আছে না না তাহলে এক নম্বর দায়িত্ব হচ্ছে আপনাদের ভালো আচরণ করেন মিষ্টি মিষ্টি কথা শোনান বলবেন যে তুমি আমার কৈতরি তুমি আমার পরাণ পাখি তুমি আমার ময়না পাখি এই জাতীয় ভালোবাসার আপনার অনেক জানেন এগুলো আমি জানি যা যা বলা লাগে সব বলবে পারবেন তো পারা যাবে পারা যাবে আওয়াজ করে বলেন তো ইনশাল্লাহ স্ত্রীর ব্যক্তিগত বৈধ কাজের সুযোগ করে দিতে হবে তার ব্যক্তিগত চয়েস তার ব্যক্তিগত কাজে বাদ সারতে পারবে না যদি কাজটা হালাল হয় অনেক স্বামী সামান্য কাজে ঝগড়া বাদ স্ত্রীর ইচ্ছা হচ্ছে কাঁথা সেলাই শিখা নকশি কাঁথা সেলাই শিখবে স্বামী বলে না তুমি ওইটা শিখো ল্যাঙ্গুয়েজ শিখো আছে না নাই স্ত্রী বলে না আমি রান্না শিখবো ইউটিউবে সুন্দর রান্নার প্রোগ্রামগুলো দেখে আমি রান্না শিখবো স্বামী বলে না তুমি কম্পিউটার শিখো আছে না নাই হালাল কাজে আপনি বাদ সাধবেন না আম্মা জান আয়সার আনহা ছোট্ট কাপড়ের পুতুল দিয়ে সাথীদেরকে নিয়ে ঘরে খেলতেন বিশ্বনবী একদিন আম্মা জান নিষেধ করে নেয় আওয়াজ করে পড়েন সুবাহান আল্লাহ এর জন্য স্ত্রীর বৈধ কাজে বাধা দেওয়া যাবে বাধা দেওয়া যাবে চার নম্বরে স্ত্রীর অ্যাপ্রিসিয়েশন করবেন ভালো কাজের তার কাজের প্রশংসা তার রান্নার প্রশংসা তার সৌন্দর্যের প্রশংসা আমরা এগুলো করি না আপনার স্ত্রী আপনার ঘর গোছায় আপনার কাপড় চোপড় ধুয়ে রাখে বাচ্চাগুলারে খাবার খাওয়ায় আপনার জন্য রান্না করে সারাটা দিন কত কষ্ট করে একদিন আমি বলি নাই জাযাক আল্লাহ আল্লাহ তোমার উত্তম জাযা দেখ বউ তুমি অনেক কষ্ট করো পুরো ফ্যামিলিটাই তো তুমি দেখে রাখো অনেক করেছো তুমি তোমার শুক্রিয়া একদিনও থ্যাংকস দেয় না এরকম ডাকাই না নাই আজকে থেকে থ্যাংক ইউ দিতে পারবেন তো কাজের প্রশংসা করবেন রান্নার প্রশংসা করবেন আল্লাহ রসুল ইসলাম স্ত্রীদের রান্নার প্রশংসা করতেন কখনো আল্লাহর হাবিব সা আলাইহিস রান্নার বদনাম করেন নাই কখনো না এজন্য আমরাও করব না রাজি আছেন তো সবাই সবাই রাজি আজকে থেকে স্ত্রীর প্রশংসা করতে রাজি আছেন তো সুন্দর মোলায়েম সুরে স্ত্রীদেরকে ডাকবেন কি বলে ডাকেন ভাবিকে কি বলে ডাকেন বলেন হ্যাঁ টিয়া পাখি আর কি ডাকেন ময়না পাখি আর কি জান জান বলে ডাকেন ওরে সভ্যনাশ নাই কেন এরকম সুন্দর সুন্দর যত শব্দ আছে এগুলো বলে ডাকবেন আরব বিশ্বে একটা মজার খাবার আছে খাবারের নাম সারিদ আওয়াজ করে বলেন তো খাবারটার নাম কি সারির রুটি আর গোস্ত একসাথে মিক্স করে এরকম স্তর বানায় কেটে কেটে খাওয়া বিশ্ব নেই বললেন আরব বিশ্বের খাবারের মধ্যে যেমনি সারিদ সেরা নারীকুলের মধ্যে আমার স্ত্রী আয়েশা সেরা পড়েন সুবাহ আম্মা জারায়েশাকে বিশ্বনবী এত ভালোবাসতেন আম্মা জারায়শা গ্লাসের যেই জায়গায় মুখ লাগিয়ে দুধ পান করতেন ওই জায়গাটা খুঁজে খুঁজে বিশ্বনবীর ঠোঁট লাগিয়ে দুধ পান করতেন ফরেন সুহানাল্লাহ আম্মা জানায়েশা গোস্তের গোস্ত খাওয়ার পরে হাড্ডি চুষে চুষে রেখে দেওয়ার পরে আম্মা জানায়েশার চোষা হাড্ডি নিয়ে বিশ্বনবী আবার চুষতে শুরু করে দিতেন ফরেন সুহানাল্লাহ বিশ্বনবী স্ত্রীদের সাথে এক বালতি থেকে পানি নিয়ে দুইজনে একসাথে গোসল করতেন পড়েন সুবহানাল্লাহ এজন্য স্বামী স্ত্রীর সম্পর্কটা হচ্ছে মধুর সম্পর্ক একে অপরকে ভালোবাসবেন নিজের ভালোবাসার কথাগুলো প্রকাশ করবেন অনেকে আছে ২০ বছর তাদের সংসার এক ঘরে থাকে এক ছাদের নিচে কিন্তু স্ত্রীকে যে ভালোবাসে মুখ ফুটে একদিনও বলতে পারে নাই আছে না নাই ভালোবাসা প্রকাশ করবেন সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ কাকে ভালোবাসেন বেশি মানে আব্বুল্লা সিলাই কে রসুল্লাহ হুম ডু ইউ লাভ দ্য মোস্ট ও মাই প্রফিট হে রসুল কারে সবচেয়ে বেশি ভালোবাসেন কারে বেশি লাভ করেন বিষ্ণু বলেন আয় সারে বেশি লাভ করি কনসুমান সাহাবিরা বললেন অমিনার রিজাল পুরুষদের মধ্যে থেকে কারে বেশি ভালোবাসেন বিষ্ণু বললেন আবু হায় সার বাবারে ভালোবাসি এই আপনি যে স্ত্রীকে ভালোবাসেন এটা প্রকাশ করবেন ঘরের কাজে সহায়তা করবেন ছোট্ট ছোট্ট কাজের যদি সহায়তা আপনি করেন এটাতে আপনার স্ত্রীর জন্য অনেক হেল্প হয়ে যায় আমার বিশ্বনবী নিজ হাতে ছাগলের দুধ দোহন করে আম্মাজান আয়েশার জন্য নিয়ে আসতেন পড়েন নিজে রুটির খামির বানাতেন আম্মাজান চুলায় শেখা দিতেন নিজের জুতা সেলাই করতেন নিজে নিজের কাপড় সেলাই করতেন সুবাহালা পড়েন এই জন্য গৃহস্থালী কাজের সহায়তা করা হেল্প করা এটাও সোননাথ দাম্পত্য জীবন এমনি সুখকর হয় না মিয়া বিশ্বনবী শিখায় গিয়েছেন কি করে একটা দাম্পত্য জীবন সুখময় করতে হয় আল্লাহর হাবিস ইসলাম হালাল বিনোদন করতেন স্ত্রীদেরকে নিয়ে মরুভূমিতে দৌড়াতেন খুনশুটি করতেন সব স্ত্রীরা চায় তাদের স্বামীরা তাদের সাথে একটু হাসি দিয়ে কথা বলুক একটু রোমান্টিক কথা বলুক একটু ভালোবাসার বিনিময় করুক আল্লাহর হাবিব সাহা ইসলাম এটা করতেন রাতের বেলা ভাবির নিয়ে দৌড়াদৌড়ি করছেন নাকি কোনোদিন আল্লাহর হাবিব সাহা ইসলাম স্ত্রীদের নিয়ে দৌড়াদৌড়ি করতেন আম্মাজান আই শরদিয়াল্লাহু চালান থাকে ঈদের দিন হাবাশী সাহাবাদের খেলা দেখিয়েছিলেন সুবানাল্লাহ বোর্ডে বিশ্বনবী খেলা দেখিয়েছেন তার স্ত্রীকে হাবাশি সাহাবারা তীর দিয়ে ধনুক দিয়ে মসজিদে নববির পাশে খেলাধুলা করছেন বিশ্বনবী দাঁড়িয়ে থেকে আম্মাজন আই শরদী আল্লাহ চালান থাকে এই খেলাধুলা উপভোগের সুযোগ করে দিয়েছেন সুবানলাহ বর্ডে ইসলামরে আমরা কঠিন বানিয়েছি ইসলাম কঠিন নয় ইসলাম সহজ আল্লাহ সার দেয় কিন্তু মাওলানা সার দেয় না এরকম আসেনা নাই এই জন্য স্ত্রীর মতামতের গুরুত্ব দিবেন ফ্যামিলি মিটিং করলে স্ত্রী কি বলে শুনবেন বাজার করতে গেলে ভাবি কি পছন্দ করে ওইটা আনবেন অনেক স্বামী আছে তার যেটা ভাল লাগে ওইটাই কিনে বাজারে গেলে না নাই নিজের গরুর গুস খাইতে মনে হচ্ছে ওইটা কিনে মাছ খাইতে আপনার স্ত্রীর হয়তো এগুলো পছন্দ পছন্দ না স্ত্রীরা টক জাতীয় জিনিস করে ঠিক এর আমরা মনে এর জলপাই খেতে মনে চায় আচার খেতে মনে চায় একটু খোঁজ নিবে তার জন্য কি লাগবে স্ত্রীকে দেশে রেখে প্রবাসে ছয় মাসের বেশি সময় কাটাবেন না ম্যাক্সিমাম সিক্স মান্থস এগুলোর প্রত্যেকটার পেছনে লম্বা দলিল আছে এত লম্বা কথা বলার সুযোগ নাই দশ নম্বর স্ত্রীর জন্য দোয়া করা কি করা দোয়া করা নেক্কার স্ত্রী যারা চান এখন থেকেই দোয়া করেন আপনার দোয়ার আড়সের উপর থেকে শোনে কে এই জন্য মমিন দোয়া করে আর বলে রব্বানা আবেলা না আমিন না জোয়া চিনা দরুন চীনা কর্ণ রচা আইন ইমামা বিশ্বাসী স্বামীর আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আমাকে এমন নেককার স্ত্রী দেন এমন নেককার সন্তান দেন যাদের দিকে তাকালে আমার চোখটা জুড়িয়ে যাবে আওয়াজ করে পডে না আমিন এই দশটা দায়িত্ব